শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। বর্তমান বাংলাদেশে বাজার দর সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে ইউনূস সরকারকে। পেঁয়াজ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসের দাম সে দেশে আকাশ ছোঁয়া। পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে গিয়েছে যে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাস্তায় অবরোধ করে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছে। এই অবস্থায় সেই ভারতের কাছেই হাত ফেলতে হলো বাংলাদেশ সরকার। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পঁচিশ হাজার টন চাল বাংলাদেশে রপ্তানি করল ভারত সরকার। আজ সকালে চট্টগ্রাম বন্দরে চাল নিয়ে পৌঁছবে ভারতীয় জাহাজ, এমনটাই সেদেশের খাদ্যমন্ত্রকের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। গত কয়েক মাসে একাধিকবার বাংলাদেশে পেঁয়াজ পাঠিয়েছে ভারত। এমনকি ট্রেনে করে হিলি সীমান্ত হয়ে পাঠানো হয়েছে বস্তা বস্তা আলু। আলু পেঁয়াজের বিপুল এই রপ্তানির ফলে এক ধাক্কায় সেদেশে বাজারে অনেকটাই দাম নিয়ন্ত্রণের করা সম্ভব হয়েছে। যদি বর্তমান পরিস্থিতিতে ভারতের বিকল্প অন্য কোনো দেশ থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার ভাবনা চিন্তা শুরু করে ইউনূস সরকার, কিন্তু তা যে দিবাস্বপ্নের মতো তা বুঝতে পারল কিছুদিনের মধ্যেই। চালের জন্য ভারতের কাছে কার্যত হাত পাততে বাধ্য হয় সে দেশের অন্তর্বর্তী সরকার। সেই মতো নিয়ম মেনে ভারতের কাছে চালের জন্য আবেদন করে বাংলাদেশ সরকার। সেই আবেদন রেখেছে ভারত সরকার। সে দেশের মানুষের কথা ভেবে চাল পাঠাচ্ছে মোদী সরকার। জারি করা সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের খাদ্য মন্ত্রক জানিয়েছে, ভারত থেকে উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় চব্বিশ হাজার ছশো নব্বই টন সেদ্ধ চাল কেনা হয়েছে। এটি বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে আমদানি চুক্তি করা চালের প্রথম চালান। সেই মতো ভারত থেকে আমদানি করা চাল নিয়ে এমভি তানাইস ড্রিম নামের একটি জাহাজ আজ সকালে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছাবে বলে সেদেশের তরফে জানানো হয়েছে। এরপরে চালের নমুনা সংগ্রহ করা হবে এবং পণ্য খালাস করা হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। বিপুল পরিমাণ এই চাল রপ্তানির ফলে বাংলাদেশের মাটিতে চালের চাহিদা অনেকটাই পূরণ হবে বলে মনে করা হচ্ছে। এমনকি দামও এক ধাক্কায় অনেকটাই কমবে বলেও আশা করা হচ্ছে। তবে শেষ পর্যন্ত হাত পাততেই হলো বাংলাদেশের ভারতের কাছে এবং মোদী সরকারও সাহায্যের হাত বাড়িয়ে দিল বাংলাদেশের দিকে।